Oh, Allah, oh, God. oh, God. oh God. তুমি চারা তো আমাদের আর কেউ নাই তুমি চারা তো আমার আর কেউ নাই আল্লাহ গো তুমি যদি মাফ না করো কে আমাকে মাফ করবে তুমি যদি মাফ না করো কে আমাকে মাফ করবে তুমি যদি আমাকে মাফ করো তাহলে তোমার কোনো দিকে কমবে না তুমি যদি আমাকে মাফ না করো তোমার কোনো দিকে বাড়বে না আল্লাহ গো তুমি আমাকে মাফ করে দাও সারাটা জীবন অন্যায় কাজ করেছি সারাটা জীবন না ফরমানি করেছি আমার কাছে কালে দাওয়াত কম আসে নাই আমার কাছে কালে মার দাওয়াত কম আসে নাই আমাকে লোকেরা কম বোঝায় নাই ও

তুমি যদি আমাকে মারো তুমি যদি আমাকে আজাব দাও ওগো আল্লাহ কার কাছে যাব কার কাছে গিয়া মাফ চাইব ওগো আল্লাহ মেহরবানি করে মাফ করে দাও এই রকম কান্না করতেছে কান্না করতেছে চোখের পানি তার এমন ভাবে পড়তেছে দাড়ি বিস্তেছে দাড়ি বিছে জমিনের মধ্যে চোখের পানি পড়তেছে কান্না করতেছে বান্দাটা কান্না করতে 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 আমার আল্লাহ কাছে এমন গ্রহণযোগ্যতা

যে গুনাশে করে নাই তার প্রতি অতিষ্ঠ হইয়া মানুষ তার প্রতি অতিষ্ঠ হইয়া গ্রামের লোকেরা তাকে হাত পা বেঁধে জঙ্গলের মধ্যে ফেলে দিয়ে আসে জঙ্গলের মধ্যে থাকতে থাকে কিছুদিন থাকার পর মালাকুল মউত জগতটার সামনে এসে উপস্থিত এর আকুরতে সে পান্দা আল্লাহর কাছে ডেকে ডেকে বলতেছে I oh, got তুমি চারা তো আমাদের আর কেউ নাই তুমি চারা তো আমার আর কেউ নাই আল্লাহ গো তুমি যদি মাফ না করো কে আমাকে মাফ করবে তুমি যদি মাফ না করো কে আমাকে মাফ করবে তুমি যদি আমাকে মাফ করো তাহলে তোমার কোনো দিকে কমবে না তুমি যদি আমাকে মাফ না করো তোমার কোনো দিকে বাড়বে না আল্লাহ গো তুমি আমাকে মাফ করে দাও সারাটা জীবন অন্যায় কাজ করেছি সারাটা জীবন না প্রমাণ করেছি আমার কাছে কালে মার দাওয়াত কম আসে নাই আমার কাছে কালে মার দাওয়াত কম আসে নাই আমাকে লোকেরা কম বোঝায় নাই ও তুমি আমাকে মাফ করে দাও মাফ না করলে কোথায় যাব কার কাছে যাব বাবা যখন মারে তখন কাছে আশ্রয় নেওয়া যায় মা যখন প্রহার করে তখন বাবার কাছে আশ্রয় নেওয়া যায় বাবা মা যখন প্রহার করে তখন দুনিয়া আর কারো না কারো কাছে আশ্রয় নেওয়া যায় তুমি যদি আমাকে মারো তুমি যদি আমাকে আজাব দাও ওগো আল্লাহ কার কাছে যাব কার কাছে গিয়া maaf চাইবো ওগো আল্লাহ মেহেরবানি করে মাফ করে দাও এই রকম কান্না করতেছে কান্না করতেছে চোখের পানি তার এমন ভাবে পড়তেছে দারি ভিজেছে দারি ভিজে জমিনের মধ্যে চোখের পানি পড়তেছে কান্না করতেছে বান্দাটা কান্না করতে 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 আমার আল্লাহর কাছে এমন গোন যোগ্যতা অর্জন করেছে মহান আল্লাহ রব্বুল আলামিন তার ডাকে সাড়া দিয়া তার জিন্দেগির সব গুনাহ maaf করে দিয়েছে ওই বান্দাটা তাওবা করতে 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 হঠাৎ ইন্তেকাল করে ইন্তেকাল হওয়ার পরে হযরত মুসা আলাইহিস সালাতু মহান আল্লাহ বলে দিতে দেখো অমুক জঙ্গলে আমার একটা পাগলা আশেক। আমার পাগলা একটা আশেক মারা গেছে ওই আশেকটার জানা যা তুমি পড়াও দাফন কাফনের ব্যবস্থা করো অমুষা আর তুমি একটা ঘোষণা দিয়ে বলে দাও একটা ঘোষণা দিয়ে দাও মুষারে অমু তুমি ঘোষণা দিয়ে বলে দাও যে আমার এই বান্দার জানা যারা নামাজ অংশগ্রহণ করবে মহান আল্লাহ তার জীবনের সব গুণা মাফ করে দিবে আল্লাহ আকবার আরো জুড়ে বলেন না আল্লাহ আকবার আরো জুড়ে বলেন আল্লাহ আকবার হাত উঠা বলেন আল্লাহ আকবার আল্লাহ আকবার মুসলমান বাবাজি হজরতালা তোয়াসালাম একটা পাহাড়ের উপরে উঠলেন পাহাড়ের উপরে উঠার পর তখন ডেকে ডেকে বলতেছে আমার আল্লাহ একটা সুসংবাদ আমার আল্লাহ রব্বুল আলমিনের একটা আসে একটা ওই অমুক জঙ্গলের মধ্যে মারা গেছে ওই পাগলা আশেখের জানাজার নামাজ অংশগ্রহণ করো যদি জানাজার নামাজ পড়ো তখন আমার আল্লাহ জীবনের সব গুণাগুলি মাফ করে দেবে কেউ যদি নিজের গুণা ক্ষমা করাইতে চাও কেউ যদি নিজের গুণাগুলি ক্ষমা করাইতে চাও তাহলে মহান আল্লাহ রব্বুল আলামিনের ওই পাগলা জানা যায় অংশ গ্রহণ করো তখন লোকেরা দলে দলে জানা যায় অংশ গ্রহণ করার জন্য দলে দলে গেল জানা যার নামাজ আদায় করলো আদায় করার পর পয়গম্বর মুসা আলাইহিস সালাতু বলতেছে ওগো আল্লাহর হাজার যায় অংশ গ্রহণ করার কারণে মহান আল্লাহ তার জীবনের সব গুণা মাফ করে দেবে এমন মহা ব্যক্তি এই মহান ব্যক্তিটাকে তো একটা নজর দেখা দরকার অবশ্যই দেখা দরকার আমাদেরকে সেই ব্যক্তিটাকে দেখান তখন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলতেছে ঠিক আছে তোমাদেরকে দেখানো হবে তখন যখন দেখাতে গেলেন দেখানোর সাথে সাথে লোকেরা বলল পয়গম্বর আপনি কি বলেন এই লোকটাকে তো আমরা ভালো করে চিনি ওই লোকটা বড় পাপিষ্ট ছিল বড় কারে ছিল বড় জুলুমকারী ছিল সমাজে এমন কোন গুণা নাই যে সে করে নাই সমাজে সব গুণা করেছে সমস্ত গুণার সাথে সে জড়িত ছিল সে জড়িত ছিল তার গুণার কারণে তার গুণার কারণে আমরা অতিষ্ঠ হইয়া তার হাত পা বেঁধে আমরা তাকে জঙ্গলের মধ্যে ফেলে দিয়ে আসি এই পা বান্দা আল্লাহ তালার আল্লাহ তালার বড় আশেক হতে পারে কিভাবে আল্লাহ তালার পেয়ারা হতে পারে কিভাবে লোকেরা বলতে বলতেছা তুমি কি বল এর সমাধান এর সমাধান সমাধানটা তো তুমি দিয়ে দাও আল্লাহ রব্বুল আলম দিন পয়গম্বর মুসা আলাইহিসসালাতুয়াসসালামকে সমাধান দিয়েছে বলতেছে ও মুসা দুস্ত ও দুস্ত তারা যা কথা বলেছে লোকেরা যে কথা বলেছে সত্য বলেছে আমি আল্লাহ যা বলেছি তাও সত্য বলেছে ও পয়গম্বর মুসা তারা যা বলেছে সত্য বলেছে ওই বান্দা বড় পাপিষ্ট ছিল ওই বান্দা বড় অন্যায়কারী ছিল কিন্তু শেষ বয়সে আয়েশা তার তার হাত পা বেঁধে যখন লোকেরা জঙ্গলের মধ্যে ফেলে দিয়ে আসলো তখন সে সে আমার কাছে এমন ভাবে করা শুরু করে দিয়েছে করা শুরু করে দিয়েছে আমি আল্লাহ তাআলার এত দয়া আমি আল্লাহ তার ডাকে সারা না দিয়ে পারলাম না তার ডাকে সারা দিয়ে দিলাম মুসা সে তাও বা করার সময় যদি সবার জন্য সে তাও বা করত যতজন লোকরা বেঁচে আছে যতজন উন্মতরা আছে যতজন লোকেরা আছে সমস্ত লোকদের জন্য যদি সে আমার কাছে তাও বা করত আমি আল্লাহ তার তাও বা মুহূর্তের মধ্যে কবুল করে সমস্ত পান্দাদেরকে মাফ করে দিতাম বলেন আল্লাহ একটা বান্দা সারা জীবন গুণা করেছে অন্যায় কাজ করেছে শেষ পয়সা আইসা শুধু আল্লাহকে ডাকছে আল্লাহর কাছে মাফ চাইছে আমার আল্লাহ রব্বুল আলামিন তার পিছন দিকে আর তাকায় নাই আমার আল্লাহ রব্বুল আলামিন তাকে মাফ করে দিছে সুবহান এখন যদি আপনারা মনে করেন এখন তো ইয়ং আছি আও দিন পরে বটব করে ভালো হইছে না এই সুযোগ আপনি নাও পেতে পারেন মজা যাদেরকে বলা হয় যে কিছু লোক আছে আমাদের সমাজে যদি ওদেরকে বলা হয় যে ভাই দাঁড়িটা একটু রাখেন না নামাজটা একটু পড়েন না একটু বয়স হোক ওলামাইয়া বড় হোক দাঁড়ি রাখেন আচ্ছা না আপনি কি বিশ্বাস করে আপনার পোলামাইয়া বড় হইবো সেই সুযোগ আপনি পাবেন কতটুকু গ্যারান্টি আছে বলেন বাবা আগে ছেলে চলে যায় ছেলের আগে বাবা চলে যায় আবার নাতিরা আগে দাদাও চলে যায় আর দাদার আগে নাতিও চান ও বাবাদা সময় নেই সময় নেই গভীর মন দিয়ে একটু চিন্তা করেন চোখটা বন্ধ করেন মাঝে মধ্যে আমার এমন উপলব্ধি হয় চোখটা যখন বন্ধ করে দেই বন্ধ করে দেয়া যখন চিন্তায় লাগে তখন মনে মনে ভাবি হাই রে এত কিছু কার জন্য করতেছি এই মুহূর্তে যদি মালাকুল মহুত আমার সামনে আইসা যায় আমাকে নিয়ে যায় আমি তো সাদা কাফনের

কিছু কিছু ঘটনা এমন ঘটে যে বাবা মারা গেছে সেই সন্তানেরা সম্পত্তি বণ্টন করার জন্য বাবার লাশটা পর্যন্ত দাফন করতে দেন আমাদের সমাজে এগুলা দেখা যায় না আপনি কার জন্য কি করতেছেন কার জন্য করতেছেন কি করিলাম দুনিয়াতে আসিয়া। দেখো রে চিন্তা করে বসিয়া বসে বসে চিন্তা করে কি করলাম তুমি কি করলাম ও বাজার এই জন্য আল্লাহ রব্বুল আলামিনের কাছে মাফ চান তাওবা করেন আল্লাহ রব্বুল আলামিন আপনার ডাকে সাড়া দিবে আপনার তাওবা আল্লাহ রব্বুল আলামিন কবুল করবে বান্দা যত গুনাহ করুক না কেন সব সময় আল্লাহ তাআলার রহমত তার পাশে আছে এই জন্য বাজান আমরা যারা আসি আমরা আল্লাহর কাছে তাওবা করব তো ইনশাআল্লাহ কথা বলেন না ইনশাআল্লাহ বলেন ওই কিটটা আমি কোরআন কি লেখা যারা বলেন সুসং জানা দিছে যারা নিজের প্রতি করবে যারা লস্যের প্রতি অত্যাচার অন্যায় করবে তারা আল্লাহর রহমত থেকে নৈরেশনা আল্লাহর নবী গো আপনি তাদেরকে জানায়া দেন তারা নফসের প্রতি করেছে অন্যায় কাজ করেছে ও আল্লাহর রাসূল তাদেরকে আপনি জানায়া দেন মহান আল্লাহ তারা যত বড় অন্যায় কাজ করত না কেন যত বড় নাফরমানি কাজ করত না কেন মহান আল্লাহ রব্বুল আলামিনের কাছে বান্দা চাইতে দেরি মহান আল্লাহ তাদের ডাকে সাড়া দিতে দেরি না মুসলমান বাবাজি গভীর মনোযোগ ও গঞ্জর মুসলমান ভাইরা উক্ত আয়াত আল্লাহ রব্বুল আলমিন আমরা যারা পাপিষ্ট আছি আমরা যারা নফসার গোলাম করতে করতে অন্যায় কাজ করতে করতে যারা নফসের প্রতি করেছি অন্যায় কাজ করেছি আমাদের মতো যারা গুণাগার আছে আল্লাহ আমাদেরকে সান্তনা দেওয়ার জন্য আয়া আয়াতখানা নাযিল করেছেন আল্লাহর নবী মোহাম্মদ রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি কাছে দুই জন ব্যক্তি আসলো আয়েশা বলতেছে হাবিব আমি শুধু সারা জীবন শুধু মদ খেয়েছি আমি অন্যায় কাজ করেছি মদ খেয়েছি সারা জীবন আমি মদের মধ্যবন্ত ছিলাম অগণবিজি আমাকে কি আল্লাহ রব্বুল আলামিন মাফ করবে আমাকে কি আল্লাহ রব্বুল আলামিন মাফ করে দেবে আরেকজন ব্যক্তি বলতে সাহাবী গো সরকার ওগর রসুল আমি সারাদা জীবন চিনার কাজ কাটাইলাম নফরবান করালাম অন্য কাজ করলাম আবির আল্লাহ রব্বুল আলামিন কে আমাকে माफ করবে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চোখ বন্ধ করে চিন্তায় পড়ে গেলেন চোখ বন্ধ করে দিলেন আল্লাহ নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর কাছে জিবরাঈল আলাইহিস সালাম আসলো আয়েশা বলতেছে ইয়া রাসূলুল্লাহ নবীগণ নবীজি আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে আপনি সালামি রহম করুন